আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। সাহায্য এর অর্থ হবে মুসাআদা। মুসাআদা মানে হচ্ছে সাহায্য। বেশি এর অর্থ হচ্ছে কাতির। কাতির মানে হচ্ছে বেশি। কম এর অর্থ হবে সোয়াই। সোয়াই মানে হচ্ছে কম অথবা অল্প। লম্বা এর অর্থ হবে তৌইল মানে হচ্ছে লম্বা। খাটো, খাটো এর অর্থ হবে গাসির। গাসির শব্দটির অর্থ হচ্ছে কি খাটো। রাত এর অর্থ হচ্ছে ফিল্লেল। ফিল্লেল মানে হচ্ছে রাত। সকাল এর অর্থ হবে সুবাহ। সুবাহ মানে হচ্ছে সকাল। দুপুর এর অর্থ হবে দোহর। দোহর মানে হচ্ছে দুপুর। বিকাল এর অর্থ হচ্ছে আসর। আসর মানে হচ্ছে বিকেল। সন্ধ্যা এর অর্থ হচ্ছে মিসাহ। মিসাহ মানে হচ্ছে সন্ধ্যা। গাড়ি, গাড়ি শব্দের অর্থ হচ্ছে সৈয়ারা। সৈয়ারা মানে হচ্ছে গাড়ি। বিমান বা প্লেন এর অর্থ হবে তৈয়ারা। তৈয়ারা মানে হচ্ছে প্লেন অথবা বিমান। ড্রাইভার, ড্রাইভার শব্দের অর্থ হচ্ছে সওয়াক। সওয়াক মানে হচ্ছে ড্রাইভার। মাথা, মাথা শব্দের অর্থ হচ্ছে রাস। রাস মানে হচ্ছে মাথা। শেষ, শেষ শব্দের অর্থ হচ্ছে খালাস। খালাস মানে হচ্ছে শেষ। পুরুষ, পুরুষ শব্দের অর্থ হচ্ছে রিজাল। রিজাল মানে হচ্ছে পুরুষ। মহিলা, মহিলা শব্দের অর্থ হচ্ছে হোরমা। হোরমা মানে হচ্ছে মহিলা। বাচ্চা, বাচ্চা শব্দের অর্থ হচ্ছে বুজুরা। বুজুরা মানে হচ্ছে বাচ্চা। যুবক এর অর্থ হবে সেবাব। সেবাব মানে হচ্ছে যুবক। বুড়ো, বুড়ো শব্দের অর্থ হচ্ছে সেবা মানে হচ্ছে বুড়ো। তাড়াতাড়ি এর অর্থ হবে সোরাহ। সোরাহ মানে হচ্ছে তাড়াতাড়ি। তাখির শব্দের অর্থ হচ্ছে দেরি। তাখির শব্দের অর্থ হচ্ছে দেরি বা দেরি করা। নোম, নোম শব্দের অর্থ হচ্ছে ঘুমানো। ঘুমানো মানে হচ্ছে নোম। খিদা, খিদা শব্দের অর্থ হচ্ছে জোয়ান। জোয়ান মানে হচ্ছে খিদা। পিপাসু এর অর্থ হবে আচ্ছান। পিপাসু যদি একজন পুরুষ হয় সে বলে আচ্ছান, আর মহিলাদের ক্ষেত্রে হবে আচ্ছানা। যদি বলেন যে আমার পিপাসা লেগেছে, আনা আচ্ছানা।
বেতন, বেতন শব্দের অর্থ হচ্ছে রাতেব, রাতেব মানে হচ্ছে বেতন। ওভারটাইম এর অর্থ হবে এদাফি, এদাফি মানে হচ্ছে ওভারটাইম। কাস্টমার এর অর্থ হচ্ছে জবুন, জবুন মানে হচ্ছে কাস্টমার। গরম এর অর্থ হবে হার, হার মানে হচ্ছে গরম। কত এর অর্থ হবে কাম, কাম মানে হচ্ছে কত। সময় এর অর্থ হবে ওয়াক্ত, ওয়াক্ত মানে হচ্ছে সময়। মাস, মাস শব্দের অর্থ হচ্ছে সাহার, সাহার মানে হচ্ছে মাস। দিন, দিন শব্দের অর্থ হচ্ছে ইয়ম, ইয়ম মানে হচ্ছে দিন। সপ্তাহ এর অর্থ হবে ইসবু, বছর শব্দের অর্থ হচ্ছে সানা। ডিম, ডিম শব্দের অর্থ হচ্ছে বেইদা, বেইদা মানে হচ্ছে ডিম। চিনি এর অর্থ হবে সুক্কার অথবা সুগার। সা এর অর্থ হবে শাহি, শাহি মানে হচ্ছে সা। দুধ শব্দের অর্থ হচ্ছে হালিব। জেত, জেত শব্দের অর্থ হচ্ছে তেল, তেল মানে হচ্ছে জেত। মশলা এর অর্থ হবে বহারাত, বহারাত মানে হচ্ছে মশলা। আলু এর অর্থ হবে বাতাতিস, বাতাতিস শব্দের অর্থ হচ্ছে আলু। বেগুন, বেগুন শব্দের অর্থ হচ্ছে সোয়াদি, সোয়াদি মানে হচ্ছে বেগুন। ফুলকপি এর অর্থ হবে জাহারা, জাহারা মানে হচ্ছে ফুলকপি। মূলা, মূলা শব্দের অর্থ হচ্ছে ফিজিল, ফিজিল মানে হচ্ছে মূলা। রসুন, রসুনের অর্থ হচ্ছে তম। পেঁয়াজ, পেঁয়াজ শব্দটির অর্থ হচ্ছে বাসাল, বাসাল মানে হচ্ছে পেঁয়াজ। আদা, আদা শব্দের অর্থ হচ্ছে জানজেবিল, জানজেবিল মানে হচ্ছে আদা। মরিচ শব্দের অর্থ হচ্ছে পিলপিল, পিলপিল মানে হচ্ছে মরিচ। টমাটো শব্দের অর্থ হচ্ছে তামাতিম, টমাটো মানে হচ্ছে তামাতিম। মাছ, মাছ শব্দের অর্থ হচ্ছে সামাক, সামাক মানে হচ্ছে মাছ। সবজি, সবজি শব্দের অর্থ হচ্ছে খোদার, খোদার মানে হচ্ছে সবজি। মুরগি, মুরগি শব্দের অর্থ হচ্ছে দিজাজ, দিজাজ মানে হচ্ছে মুরগি। মাংস এর অর্থ হচ্ছে লাহাম, লাহাম মানে হচ্ছে মাংস। তরকারি এর অর্থ হবে ইদাম, ইদাম শব্দের অর্থ হচ্ছে তরকারি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।